এই যে শিবরাম, তোমার কাছে বুঝলে কিনা সবার আগেই এই সাত সকালে ছুটে এলাম।
আসুন কাকাবাবু।
বুঝলে কিনা একটা বিশেষ সমস্যায় পড়েছি। হ্যাঁ,
কি কি সমস্যা কাকাবাবু? বসুন।
তেমন কিছু নয়। হ্যাঁ, এই যে বুঝলে কিনা আমাদের এই সেনপাড়ার যে সুহাসিনী পাঠাগার, হ্যাঁ জানো তো সুহাসিনী পাঠাগার, হ্যাঁ, এইটার উন্নতিকল্পে আমরা সবাই মিলে না একটা চ্যারিটি শো করছি, বুঝলে।
হ্যাঁ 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 জানি। ও
এই কলকাতা না সব বাঘা বাঘা শিল্পীরা আসবেন। তা তোমার কাকিমা বললেন শিবরামের কাছে যাও, ও নিশ্চয়ই বেশি টিকিট টিকিট বেচে দিতে পারবে। হ্যাঁ, লিখে টিখে নাম টাম করেছে, অনেক ভক্ত, বুঝলে কি না।
কাকাবাবু আসলে কি জানেন, এক আধটু লিখে টিখে এখান সেখান থেকে এক আধ টাকার টিকি দেখতে পাচ্ছি কি কি পাচ্ছি না, টিকিটই সাবাড় করে দিচ্ছে দেখতে না দেখতে।
সে কি,
আজ জলসা, কাল কনসার্ট, পরশু মণিপুরী নৃত্য, তারপর দিন চ্যারিটি অভিনয়, একটা না একটা তো চলছেই। টিকিট কিনতে কিনতে ফতুর হয়ে গেলাম বলতে গেলে।
ছি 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 ছি, ওভাবে বলতে নেই বাবা। এসব হচ্ছে পরের হিতকল্পে তো। আর এই চ্যারিটির কারবার, টাকাটা তো ঘরে বেঁধে কেউ নিয়ে যাচ্ছে না, ধরে বেঁধে সাধলেও না হয় কোনো সমিতি নয় কোনো সংঘ অথবা কোনো মিশন কিংবা কারো কন্যাদায়, কারো ধরো বন্যাদায় কোথাও, এইসব ব্যাপারেই বলতে গেলে আর কি।
তা বটে, তা বটে।
তাছাড়া অপরের উপকার করার উপলক্ষেই এইসব আদায় না।
হ্যাঁ কাকাবাবু, মানে নিজের অপকার করে পরের উপকার করা, এহেন উদ্দেশ্যের মহত্ব নিয়ে আপনার সঙ্গে আমার মতদ্বৈত আছে।
সে কিরকম, সে কিরকম?
মানে যারা আমার কাছে চ্যারিটির টিকিট বেচতে আসেন তাদের কথাই বলছি আর কি।
এই তোমাদের না এই আজকালকার ছোকরাগুলো শুধু তর্ক, শুধু তর্ক। আরে তোমার আবার মতের মূল্য কি?
না মানে আমার কথার যে কোনো অর্থ হয় না সেটা আমি বুঝি, কিন্তু আসলে অর্থ ব্যয় হয় তো সেই জন্যই আর কি।
দেখো দেখো, তোমার মতামতে না আমার কিচ্ছু যায় আসে না, বুঝেছ?
না মানে তা তো যায় আসে না, তবে টাকাটা যায় কি না?
ও যাচ্ছে তো পরের জন্যই না, পরের উপকারের জন্য। লোকে পরের উপকারের জন্য প্রাণ অবধি দিয়ে দেয়, দিয়ে ফেলে কি না বলো?
তা বটে,
হ্যাঁ, তাহলে তুমি একটা টিকিট কিনবে কেবল, হ্যাঁ, হয় পঁচিশ নয় পঞ্চাশের, বড় জোর একশো টাকার। না হয় কাকাবাবুকে একটু ভালোবেসে একটা দুশো টাকারই টিকিট কিনবে, এর বেশি তো আর কিছু নয়।
তা বটে, ঠিকই তো, বড় জোর একটা দুশো টাকারই কিনবো, তার বেশি তো নয়।
হ্যাঁ, না তার বেশি নয়।
আচ্ছা কাকাবাবু, নিজেকে পর ভাবলে হয় না, মানে ক্ষতি কি তাতে?
তার মানে কি বলতে যাচ্ছ তুমি বলো তো?
না মানে নিজেকে পর ভাবলে আমার টাকাটা, I mean পরের টাকাটার আর বাজে খরচ হয় না। পরের জিনিস বরবাদ হতে দেওয়া কি ভালো? আপনি বলুন।
নিজেকে পর ভাববে, সে সেটা আবার কিরকম হলো?
মানে নিজেকে পর ভেবে নিজের উপকারী করে ফেললাম না হয়। পরকে আপনার ভাবতে দোষ কি? তাই তো দস্তুর।
কি আপনার পর এসব কি বলছো তুমি? আমি কিচ্ছু বুঝতে পারছি না পাগল।
পাগলের মতোই বটে। মানে নিজের মতো পর কেউ আছে নাকি? মানে ধরুন অপরে মারা গেলে তবু আমরা কাঁদতে পাই, কাতর হয়ে পড়ি, শোকসভা করে থাকি, কিন্তু কিন্তু নিজের মৃত্যু শোক গায়েই লাগে না। নিজে মারা গেলে দুঃখই হয় না বলতে গেলে। তবে
দেখো দেখো দেখো, তোমার তোমার ওইসব দার্শনিক তত্ত্ব ছাড়ো, সব বাজে কথা রেখে টাকাটা বের করে ফেলো দেখি বাবু। তোমাদের এই আজকালকার ছেলে ছোকরাগুলো সবসময় এঁড়ে তর্ক করে, সহজ বিষয়কে না জটিল করে দেয়। দাও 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 দাও, টাকাটা দাও, টাকাটা দাও, আর এই দুশো টাকার টিকিটটা রাখো।
এই যে নিন।
দাদা, এই হচ্ছে আমার বন্ধু নিবেদিতা। ওর তোর সঙ্গে একটু কথা ছিল, মানে যদি ব্যস্ত না থাকিস।
ও ও কথা আমার সঙ্গে?
হ্যাঁ
হ্যাঁ, না না, ব্যস্ততার আবার কি, বলো না, একটু কুণ্ঠা করো না, বলো।
বল। কিরে নেবু, বল না তোর ব্যাপারটা। আরে আরে লজ্জার কি আছে?
হ্যাঁ, ঠিকই তো, বলে ফেলোই না, দেখবে নিজেকে নিজেকে কত হালকা লাগছে।
ঠিক আছে বাবা, তোর হয়ে আমি বলি। দাদা, আসলে
হ্যাঁ বল।
আসলে আসলে চ্যারিটির টিকিট।
হ্যাঁ হ্যাঁ, টিকিট?
হ্যাঁ, মানে দাদা, ওদের পাড়ায় একটা চ্যারিটি শো হবে।
কি হয়েছে? ও
ওর দাদাটা তো কোনো কাজেরই নয়, দামি টিকিটগুলো বেচতেই পারে না। তাই ও বলল তোমাকে বলতে, যদি তুমি ওর কয়েকটা টিকিট।
ও এই কথা।
হ্যাঁ, আমি ওকে বললাম আমার দাদা টিকিট কিনতে ওস্তাদ, চ্যারিটি একটা হলেই হলো, প্রায় ফসকায় না।
না না, এ আরে হ্যাঁ, এমন কি, দাও, বেশি দামেরই টিকিট দাও কয়েকটা।
হ্যাঁ দে দে।
এই নাও টাকা।
কিরে নেবু, তোকে বলেছিলাম না আমার দাদার কাছে এলেই তোর প্রবলেম সলভড। আরো নতুন টিকিট পাস তো আনিস আরো, বুঝলি?
হ্যাঁ এনো।
এই চল চল, তোকে এগিয়ে দিই বাস স্ট্যান্ড পর্যন্ত, চল চল।
ঘরে বোন থাকা মানে দেখছি এখন বনে ঘর থাকা, যথারণ্যম তথা গৃহম। অতএব অরণ্যে রোদন করে লাভ কি? নিজের বোন কি ভাইয়ের দুঃখ বুঝবে? পরের বোনরাই যখন বোঝে না। না, এভাবে আর চলতে পারে না, একটা বুদ্ধি কিছু বের করতেই হবে, নইলে পকেট সবসময় গড়ের মাঠ হয়েই থাকবে। The idea, একটা জব্বর প্ল্যান মাথায় এসেছে। এবার চ্যারিটির টিকিট দেখলে নো ভয়, নো পালিয়ে বেড়ানো, বরং বুক ফুলিয়ে এগিয়ে যাওয়া। তাহলে এখন গন্তব্যস্থল আশুবাবুর ছাপাখানা।
বাহ, জব্বর হয়েছে। তিন রকম দামের টিকিট, আর পঁচিশ টাকা দামের কমলা রঙের একশো, পঞ্চাশ টাকা লাল রঙের শখানেক, আর বাদামি রঙের একশো টাকার টিকিট একশোটা। লেখাটাও বেশ সুন্দর হয়েছে। এই চার কেয়ারের সাহায্যকল্পে বিখ্যাত জাতিস্বর বালক রামখেলন তবলা বাজাইবেন এবং ধ্রুপদ গাহিবেন। স্টার থিয়েটার, আগামী শনিবার দশই ফাল্গুন সন্ধ্যা ছটা। এইবার টিকিটের বইগুলো সুন্দর করে রাখলুম এই টেবিলে, যাতে এই ঘরে ঢুকলেই দেখতে পায়। লা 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 লা। এবার বন্ধু বান্ধব কাউকে হাতের কাছে পেলেই।
এই যে শিবরাম, কেমন আছিস রে? আরে কতদিন আমাদের দেখা সাক্ষাৎ নেই বল। হ্যাঁ, কি বাড়ির ভেতরে ঢুকতে বলবি না সেই বাইরে দাঁড়িয়ে কথা বলবো?
বস বস। তারপরে বল, হঠাৎ কি মনে করে?
তেমন কিছু নয়, অনেকদিন তোর সাথে দেখা হয়নি আর কি।
ও এই জন্যে।
আর একটা ব্যাপার আছে, ওই আসলে না এই পাড়ার না এই একটা চ্যারিটি শো বুঝলি।
বল। ও
হ্যাঁ, তা তা ভাবলাম তোর মতো সমজদার মানুষকে কয়েকটা টিকিট দেওয়া আমার বিশেষ কর্তব্য, বুঝলি।
ও
আসলে জানিস তো, ভালো জিনিসের স্বাদ না একা একা নিতে কেমন যেন পানসে লাগে। হুম, আর এই এই কটা টিকিট সেই জন্য তোকে দিয়ে দিতে এলাম আর কি।
হুম, টিকিট নিশ্চয়ই নেবো, এ তো আমার কর্তব্য, চ্যারিটির ব্যাপার বলে কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তা কত করে দাম টিকিটের?
দাম তেমন কিছু না, তেমন কিছু না, এই ধর পঞ্চাশ করে। হ্যাঁ, তুই লেখক মানুষ, হ্যাঁ তুই একটা নাম টাম আছে তো, হ্যাঁ তোকে তো আর কুড়ি তিরিশের টিকিট দিতে পারি না।
ও
নে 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 নে, পঞ্চাশের দশটা টিকিট রাখতো। হ্যাঁ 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 হ্যাঁ,
দশটা? আরে আমি তো মোটে একজন, আর বিনি যদি যায় তাহলে বাকি আটটার কি হবে?
কি যে বলিস ভাই, তোর কত চেনা জানা মানুষ, লেখক, ভক্ত, হ্যাঁ আরে এই কথার টিকিট তুই একটু সেল করে দিতে পারবি না? কি যে বলিস না। নে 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 টিকিটগুলো নে, যে পাঁচশো টাকা আমার হাতে দিয়ে দে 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 দে।
ঠিক আছে, তবে ভাই টাকার বদলে এই এই পাঁচশো টাকার এই চার কেয়ারের টিকিটগুলো দেবো তোকে, এই বেচেই টাকাটা তুলে নিস, কেমন?
এই বলে বিক্রি করে উঠতে পারছি না, তারপরে আবার
যথেষ্ট বাবা। আরে ক্ষতি কি, একই কথা তো, টিকিট নিয়ে টাকা দিতুম, তার বদলে টিকিটগুলোই দিলাম না হয়। আরে ঠিক তত দামের টিকিটই তো দিচ্ছি, বেশি দিচ্ছি না তো, ভয় পাচ্ছিস কেন? খুব বেচতে পারবি এ কখানা।
না ভাই, পেরে উঠবো না ভাই, ছেড়ে দে ভাই, যা কাছে রয়েছে তার ধাক্কাই সামলাতে পারছি না।
আরে কি যে বলিস, তুই আবার পারবি না? তোর আবার অসাধ্য কি আছে? এ তো বোঝার উপর এতটুকু শাকে নাকি। নে কত দামের দেবো বল? তিরিশ, পঞ্চাশ, একশো বা আর তাছাড়া তুমি নিজেই তো সপরিবারে আসতে পারো দেখতে।
মানে আসলে কি জানিস, ওই ধ্রুপদ গান টানে না আমার বিশেষ আসক্তি নেই, হুম, বরং কিঞ্চিত ভয়ই রয়েছে বলতে পারিস আর কি।
হুম, ঠিক আছে, তুমি না হয় গানটা নাই শুনলে, কানে হাত চাপা দিয়েই থাকলে, কিন্তু তবলাটা।
তবলা কি বলবো ভাই, তবলার বোল শুনলেই না আমার নিজের মাথাটায় কে যেন চাটাতে থাকে, ধাই ধপা ধপ ধাই ধপা ধপ।
হ্যাঁ,
হ্যাঁ, আর তাছাড়া আরেকটা ব্যাপার, ওই যে এইচ আর কেয়ার, এদের উদ্দেশ্যের প্রতি না আমার একদম কোনো সহানুভূতি নেই।
হুম,
ও ওদের আমি সাহায্য করতে একেবারে অক্ষম।
তা এই চার কেয়ারের উদ্দেশ্যে কি জানিস তুই?
সেটা আর কে না জানে, সেটা ওদের ব্যাপার সবাই জানে। তুই জানিস না? তুই নিশ্চয়ই জানিস, তুই বল, তুই বল
তা বটে, আমার তো আর অজানা থাকবার কথাই নয়, টিকিটটা যখন আমি ছাপিয়েছি।
বল।
না ভাই, তোর ধারণা ভুল, ওদের উদ্দেশ্য মহৎ। অ্যাপেন্ডিসাইটিস জানিস তো কি সাংঘাতিক ব্যারাম, তাই সারানোর মতলবেই এই সমিতিটা খোলা হয়েছে, বুঝলিস?
হ্যাঁ, ও
একটা নতুন পদ্ধতির চিকিৎসা কেন্দ্র।
জানি জানি জানি, আর বলতে হবে না, কে না জানি। কিন্তু ওই সব ব্যামোটামো আমার হলে তো, আমার বডিটা দেখেছিস তো। ঠিক আছে ভাই, তোকে আমার টিকিট দিতে হবে না, হ্যাঁ আমার টিকিট আমারই থাক ভাই। চলি চলি, হ্যাঁ হ্যাঁ, পরে একদিন দেখা হবে। হ্যাঁ শিগগির আসবো একদিন।
হ্যাঁ, আসিস কিন্তু আবার।
হ্যাঁ হ্যাঁ আসি। হ্যাঁ।
যাক বাবা, কদিন বেশ নিশ্চিন্ত। বন্ধু বান্ধবরা নিশ্চয়ই বুঝে গেছে আমিও টিকিট বেচার তালে, তাই ওদের আর বিশেষ দেখা যাচ্ছে না। যা একখানা বুদ্ধি বের করেছি না, কিন্তু বিনির বন্ধুরা ওরাও বোধ হয় আমার টেবিলের টিকিটের আধিপত্য দেখে আর এদিক মারাচ্ছে না। যাক বাবা, এদিকে সপ্তাহে পকেটটাও একটু ভারী ভারী দেখছি। কাজে আজের দিনটা সিনেমায় তিনটে ছটা নটা তিনটে বই দেখে একেবারে ভজুরামের ঢাকাই পরোটার কষা মাংস দিয়ে একেবারে রাতের খাওয়া সেরে বারোটায় ফিরবো। লা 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 লা। কালকে খাওয়াটা একটু গুরুভোজনই হয়ে গেছে, রাতের ঘুমটা বেশ তোপা হলো। এবার আবার বেরিয়ে ভজহরির দোকানে সেটটাক রাবড়ি দিয়ে জলযোগ সারলে। হ্যাঁ, ও ওখানে যে টিকিটগুলো ছিল গেল কোথায়? কে নিলে? বিনি, বিনি, এই বিনি! আরে কেউ টেনে টুনে ফেলে দিলে না তো? পাড়ার ছেলে পেলেদের কেউ? কি হাঙ্গামা বলো তো, ওগুলো তো ওখানেই থাকবে, ওই টেবিলেই, মৌরুষ পাট্টার মতো। ওগুলো মহা সমারোহে চিরদিন ধরে বিরাজ করবে। ওরা গেছে কি আমিও গেছি, কি সর্বনাশ! বিনি, এই বিনি, বিনি,
কি কি হয়েছে কি? এত সকালে এমন চেঁচামেচি কেন?
আমাদের টিকিটগুলো দেখছি না যে, কে নিলে?
কে আবার নেবে? আমি বেচে দিয়েছি।
বেচে দিয়েছিস তুই?
হ্যাঁ। বাহ, কাল সারাদিন ধরে তো কেবল ওই করলাম, সেল করলাম সবগুলো।
হ্যাঁ, কি কি বলিস রে তুই?
আরে আজ শনিবার ওদের চ্যারিটি, অথচ দেখলাম একখানাও তুমি বেচতে পারোনি। বুঝলাম ও তোমার কম্ম নয়, আমাকেই তাই বেরিয়ে পড়তে হলো।
হ্যাঁ
দেখো দাদা, চ্যারিটির কাজ তো সাফার করতে পারে না, সবগুলো সেল করে তবেই কাল বাড়ি ফিরেছি।
হ্যাঁ, তা তো বটে।
কি আর করব?
বলিস কি রে, এই সবগুলোই সেল করেছিস নাকি?
হ্যাঁ, ও আর শক্ত কি এমন, আমাদের মেয়েদের কাছে তো ও তো কিছুই নয়, জলের মতো সহজ। যার কাছেই নিয়ে যায় সেই কিনে ফেলে, হাসি মুখেই কেনে, অম্লান বদনেই কেনে।
ও,
দুশো টাকা দামের থাকলে তাও বেচে দিতুম, তাও খুঁজছিল অনেকে।
কাদের কাছে বেচলি?
বন্ধুদের দাদাদের থেকে শুরু করলাম, বাড়ি বাড়ি সারা করে তারপর গেলাম কলেজে, প্রফেসরদের গছালাম সব, ছেলেরাও কিনলো বিস্তর।
হ্যাঁ, ও
বলতে কি এমন হুমড়ি খেয়ে পড়লো ছেলেগুলো যে কি বলবো, এরকম আদাকলা যেন টিকিট কোনো কালে চোখেই দেখেনি।
ও
তাদের দিয়ে ধুয়ে সেখান থেকে সোজা গেলাম কর্পোরেশনে, কাউন্সিলর, মেয়র, মেয়রেস কাউকে বাদ দিইনি।
তাই?
তারপর ঢু মারলাম খবরের কাগজগুলোর অফিসে, বাদ বাকি তো সেখানেই খতম।
হ্যাঁ,
Editor, sub editor, proof reader, compositor, pressman পর্যন্ত কাড়াকাড়ি করে কিনে ফেললো সকলে। তিনশো টিকিট কাটাতে আর কতক্ষণ?
তা বটে, কিন্তু কিনলো তারা সবাই একটু কাঁচুমাচু না করে, মুখ চুন না করে, টু শব্দটি না করেই কিনলো?
হুম, না, আদর্শ লক্ষ্মী ছেলের মতো, ঠিক তুমি যেমন কিনে থাকো।
ও
কেন কিনবে না কেন? কি হয়েছে? তুমি কি কেবল কিনতে জানো নাকি?
না না, তা বলছি না, তবে কি না রাম খেলনে তবলা শুনতে রাজি হলো মানুষ, আপত্তি করলো না কেউ?
কেউ কেউ বলছিল বটে যে তবলার বদলে নাচের জলসা হলেই ভালো হতো, কিন্তু আমি বুঝিয়ে দিলুম রাম খেলনের জন্য তো নয়, এইচ আর কেয়ারের বেনিফিটের জন্য এই চ্যারিটিটা হচ্ছে কিনা। অমনি তারা সমঝে গেল ঠিক।
এই চার কি আর, তা বটে।
হুম, ভালো কথা, এইচ আর কেয়ারটা কি দাদা?
ও একটা জাপানিজ সিস্টেম, পেটের ব্যায়াম সারানো, হারিকিরি, হারিকিরির নাম শুনেছিস তো? সংক্ষেপে এইচ আর কেয়ার। হ্যাঁ হ্যাঁ, না অদ্ভুত কেন হবে?
হাড়ি কিরি, অদ্ভুত তো। তা তোমার ওই ড্রয়ারের মধ্যে রয়েছে হাড়িকিরির সমস্ত টাকা, কিছু কম গোটা কয়েক ট্যাক্সি ভাড়ায় গেছে কিনা।
হ্যাঁ, ড্রয়ারে খুলে দেখি তো। এই সত্যি তো, রুমালে চড়ানো এতগুলো টাকা কি অবহেলায় পড়ে আছে, এমনটা তো স্বপ্নেও ভাবিনি।
হাড়িকিরিওয়ালাদের টাকাটা দিয়ে এসো গে দাদা, আজই তো শনিবার, দেরি আর কই, ক ঘন্টায় বা আছে।
আর হ্যাঁ জানো দাদা, একজন মস্ত বড় অফিসারকেও গছিয়ে দিয়েছি খান কতক টিকিট।
কি কি রে? মস্ত বড় অফিসার?
হুম, আরে ওই মেয়রের চেম্বারে।
কোথায় পেলি তাকে? ও,
উনি তো বললেন সপরিবারে আসবেন, জানতেও চাইলেন এই উদ্যোগের মূল উদ্যোক্তা কে, কারা, তার নাম ঠিকানা এইসব।
তা তুই কি বললি?
তা দেখো, অত বড় অফিসারকে তো মিথ্যে বলা যায় না, তোমাদের আর কারোর নাম তো আমি জানি না, তাই বললাম এর মূল আয়োজনে আছে আমার দাদা, বলে তোমার নাম ঠিকানা এসব দিয়ে দিলুম।
হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ,
উনিও লিখে নিলেন ওনার ডায়েরিতে। ওনারও পেটের ব্যারাম হবে বোধ হয়, তাই না দাদা?
তা তিনি কোন দপ্তরের কিছু জানতে পারলি?
এ আর না জানার কি আছে, পোশাকেই তো ওসব তারা টারা দেখে আন্দাজ করেছিলুম। পরে বাইরের দারোয়ানের কাছে খবরটা পাওয়া গেল, উনি আসলে পুলিশ কমিশনার।
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ! বিনি, আমার শরীরটা হঠাৎ কেমন করছে।
কি হলো,
জল জল, এক গ্লাস জল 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 জল।
কি হলো দাদা তোর হঠাৎ? দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি জল আনছি, দাঁড়া।
সর্বনাশ, আর এক মুহূর্ত এখানে নয়, এক্ষুনি কেটে পড়তে হবে এই শহর থেকে, এ ত্রিসীমানা থেকে। বিপ্লব বাঁধবার আগে শোরগোল না জাগতেই সটকে পড়তে হবে কোথাও, দিল্লি কিংবা ডিব্রুগড়, রাঁচি কিংবা করাচি, গৌহাটি কি বোঁদলপাড়া, কোথাও গিয়ে ঘাপটি মেরে লুকিয়ে থাকতে হবে। কতদিন কে জানে, অন্তত অন্তত যতদিন না ঝড় কেটে যায় এবং এবং পুলিশের গ্রেপ্তারি পরোয়ানার পরোয়া না থাকে, হারিকিরির কিরি পর্যন্ত না এগোতে পারি, অন্তত হারিয়ান না করলেই নয়। কাজে বিনি আসার আগে, কিন্তু বিদেশে রাস্তাঘাটে আমার চলবে কি করে? জয় বাবা হারিকিরি, ড্রয়ার থেকে টাকাগুলো নিয়ে নি, এবার আমি কাট।
দাদা দাদা দাদা, আরে দাদা কোথায় গেল? দাদা, এই দাদা! আরে ড্রয়ারটা খোলা, ও তাহলে বোধহয় ওদের টাকাগুলো দিতে গেল। আরে জলটা খেয়ে যাবি তো, কি পাগল লোক রে বাবা।